শুভ সন্ধ্যা বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। এই গরমের দিনে ভালো না থাকাটাই স্বাভাবিক, ভালো নেই, প্রচণ্ড গরম আমাদের দিকে যে তাপমাত্রা। তো চলো সন্ধ্যাবেলা আজকে কি খাচ্ছি শেয়ার করি। তো তোমাদের দাদাভাই বাজার থেকে দই নিয়ে এসেছে, টক দই, তো বলছে লস্যি খাবো, তো দেখি লস্যিটা বানাই। এই দেখো টক দই নিয়ে এসেছে। গরমের দিনে এখন টক দই খাওয়াটাই বেটার। দু কেজি নিয়ে এসেছে, তা এখন এক প্যাকেটের এখন লস্যি করব আর এক প্যাকেট রেখে দেবো কালকের জন্য। মিক্সিতে করব, হাতে করব না, সবাইলেই করে নেবো, হাতে করব না, হাতে করতে অনেকটা সময় লাগবে। আর বড়টা যেহেতু ব্যবহার করা হয় না, ছোটোটাই বেশিরভাগ ব্যবহার করা হয়, তো ছোটোটাতেই করব, অল্প অল্প করে কিছু কিছু দিয়ে দিয়ে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। যারা দেখছো তাদেরকে বলছি লাইক কমেন্ট শেয়ার, আর যারা নতুন দেখছো তাদেরকে বলছি সাবস্ক্রাইব। তো বলেই দিয়েছি একটা প্যাকেট করবো, একটা প্যাকেট রেখে দেবো, তো একটা আমি ফ্রিজে রেখে দেবো, ডিপে রাখবো না, নর্মালি রাখবো। এটা আমাদের রান্নাঘর, খুব ছোট্টখাটো, সিঁড়ির সিঁড়ির যে নিচে যে জায়গাটা হয় সেটাই রান্নাঘর, খুব ছোট্টখাটো একটা রান্নাঘর। তো চলো মিক্সিটা নিয়ে এসেছি। এই সাইডে তোমার মিক্সেপ আছে, মিক্সেপের উপরেই রাখা ছিল। অল্প অল্প করে করে নেবো, ঢুকিয়ে দিয়েছি। তোমার লস্যি তৈরি হয়ে গেছে, এবার গ্লাসে গ্লাসে ঢেলে নেবো।
হ্যাঁ, আমাদের তিনজনের মধ্যে ওই সিস্টেমটা থাকবে না, কার কম হলো কার বেশি হলো দেখতে যাবো না, জাস্ট। হ্যাঁ, আর ওর না না ওর ডিউটি পড়বো না ও। হ্যাঁ হ্যাঁ, বারোটা, হ্যাঁ বারোটা পনেরোটা দিব।
আমাদের তিনজনের গ্লাস রেডি। তো লস্যি রেডি নিয়ে চলে এসেছি।
ঠিক আছে, বেশ। তুমি হাত দাও।
কি পড়বে?
লাও, এই এদিকে তাকা, ঢক ঢক করে তো খেয়ে যাচ্ছিস, খেতে কেমন হয়েছে?
ওটা এক নিঃশ্বাসে
ভালো।
ভিডিওতে দেখে কেমন হয়েছে? সবাই এক নিঃশ্বাসে খেয়ে নিয়েছে। আমার ছেলেও খেলে দেখলে। এখানে লস্যি মানেই খেতে খুব ভালোই লাগে, তা আমি এখন খাচ্ছি।
বরফের আইস দিতে হতো।
বরফের আইস খেয়ে মরবো, এই তো ঠান্ডা আছে, এটাই ঠিক আছে। আমার আইসের দরকার নেই, তোমার লাগলে তুমি বলবো, আমি তোমার জন্য দিয়ে দেবো।
আমার বরফের আইস থাকবে, বাম্পার লাগবে, চিল থাকলে বেশি।
আমাদের সন্ধ্যাটা লস্যি দিয়েই কাটালাম। আর বাবু পড়ছে এখন, চালের দিকে যা।
হ্যাঁ।
যারা যারা দেখছো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব, যারা নতুন দেখছো পাশে থেকো। আজকে রাত্রে হবে রুটি আর ঘুগনি। মটর সেদ্ধ করে রেখেছি, তোমাদেরকে আগেই বলেছি যে এই পুরো বৈশাখ মাসটাই আমরা নিরামিষ খাবো, তো নিরামিষ দিয়েই ঘুগনিটা করব আর হবে রুটি। মাকে আটাটা মাখতে দেবো, আমি এদিকে ঘুগনির মটরটা বসিয়ে দেবো, আর এদিকে ও পড়ছে, ওর বাবা দেখছে। তো চলো পুরো ভিডিওটা দেখো, রাত্রে ঘুগনি আর রুটি হচ্ছে। তো রুটি কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে ঘুগনি হচ্ছে। ঘুগনি হচ্ছে কি ফুটে গেছে বা নামিয়ে হয়ে গেছে। পাচ্ছ এখন রাত দশটা বেজে গেছে। আমার রান্না বান্না, ছেলেকে পড়ানো, রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেলে এবার খেতে দেবো। তো tata, bye bye, good night.